সো হ্যালো আর সব গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে ভিডিওতে আমি এই গর্তের মধ্যে যা লুট পাবো তা দিয়েই পুরো ম্যাচটা খেলার চেষ্টা করবো। দেখি ম্যাচটা বইয়ে আনতে পারি কিনা। সো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সবাই পাশে থাকবেন, দেখেন ভিডিওটা।
तो चलिए शुरू करते हैं।
সো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু ম্যাচে চলে এসেছি। এখন আমি যে গর্ত করবে, দেখেন গর্ত করার পরে এই যে গর্ত করছে দেখতে পাচ্ছেন, এই গর্তের মধ্যে নামবো। এই গর্তের মধ্যে যা লুট পাবো আজকে এই লুট দিয়ে পুরো ম্যাচটা খেলার চেষ্টা করবো এবং দেখি ম্যাচটাকে বইয়ে আনতে পারি কিনা। সো ফার্স্টে কিন্তু আমি একটু সাইডের দিকে নামবো, প্রথমে একবার ভিতরে নামবো না, সাইডের দিকে নামে আমার কাছে তো একটা গান দেওয়া থাকবে, ওই গানটা দিয়ে দেখি এটা গান না কি বলে ওইটা দিয়ে দেখি কিল করতে পারি কি না। একটু এইদিকে এই সাইডে নামি, অনেকগুলো এনিমি নামে এখানে। এটাকে অনেক ড্যামেজ দিলাম। আরে রে আরে ভাই ওয়াল মাইরা দিছে, মাকড়সায় ধরছে আবার। আরে টেলিপোর্ট ইউজ করে ওইদিকে চলে গেছে। দেখি এটাকে মারতে পারি। আর যে সাইড আরেকটা আছে, এটাকে দেখি ড্যামেজ দেই, ভালোই ড্যামেজ খাইছি। আর একটু ড্যামেজ, আর একটু ড্যামেজ। আচ্ছা আচ্ছা, ফার্স্ট কিল আমার হয়ে গেছে। দেখি এটা ফার্মাস পাই গেছি, ফার্মাস ম্যাক্স। উপরেরটাকে একটু ড্যামেজ দিলাম। সেখানে লুট আসছে নাকি দেখে নিই। সেইখানে না, এখানে আর এনি ওই যে একটা মাকড়সায় ধরছে, আমার মাকড়সায়। স্যার সেখান থেকে স্কার পাই গেছি, ফার্মাস ফালায় টগন পাইছি, টগন নিয়ে নিই। টগন টগন থেকে দেখি গ্রেনেড মেরে, আবার এটা থেকে তো আবার গ্রেনেড মারা যায়। তো দুইটা একটা মারা যাইতেছিল। আরে আরে ভাই উপর থেকে কিলটা কিলটা নিচে গা। আরে ভাই চেস গ্যাস পাই গেছি। এ ভালোই ড্যামেজ খেলে, একশো ড্যামেজ খাইছি। সেই দিক দিয়ে আরেকটা এসে পড়ছে। আরে ভাই এত এনিমি কোথা থেকে আসে? আরে রে দুই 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 দিক থেকে দুইটা রে মেরে দিচ্ছে। আচ্ছা আবার নামা যাবে, আবার এই জায়গায় নামবো। ভিতরের দিকে নামি, ভিতরের দিকে আমার লুট বক্স যেদিকে ছিল ওইদিকে নামি। দেখি এখান ওইখান থেকে কিছু লুট নিয়ে কিল করতে পারি কিনা। এখানে সাইডের দিকে, সেখানে আমার লুট বক্সটা ছিল, ওই যে উপরে টেলিপোর্ট ইউজ করছে। একটা কিল আছে আমাদের। আচ্ছা যে দুই নাম্বার কিল কিন্তু হয়ে গেছে, দুইটা কিল হয়ে গেছে, দুইটা কিল হয়ে গেছে।
এখান থেকে ভালোই লুট পাইছি। ম্যাক্স সেভেন আছে আমার কাছে। আরেকটা এসে পড়ছে, আরেকটা এসে পড়ছে এদিক থেকে।
Triple kill.
ও ভাই One tap, one tap লাগছে। আরে ভাই পিছন থেকে আরেকটা এসে পড়ছে, আর আমার কাছে ওয়াল নাই। আরে ভাই। সো গাইস দেখতে পাচ্ছেন আবার চলে এসেছি ম্যাচে। এবার দেখিয়ে নিব আমার কিভাবে মারে। এখানে আবারও শেয়ালে গর্ত করছে, এই গর্তের মধ্যে আবারই নামবো। সেখান এখান থেকে নামা যাবে না, এখান থেকে নামলে যেতে পারবো। একদম ভিতরে নামতে হবে। এবার আর কোনো সাইডে সুইডে নামা নাই, ডাইরেক্ট ভিতরে নামবো। যে ভিতরে নামে গান নিয়ে এনিমিদের বারোটা বাজিয়ে দিব একদম। এখনো যারা ভিডিওতে লাইক করেন সবাই ভিডিওতে লাইক করেন এবং চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন। ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে বলে যাবেন। সো প্রথমে নামার পরে আমি একদম পেয়ে গেছি, একটা কিলো কিন্তু পেয়ে গেছি আমি, আবার থমসমও পেয়ে গেছি ভাই সাপ। এবারে বারে বার দেখিয়ে নিবে আমার কিভাবে মারে। এদিকে আরেকটা এসে পড়ছে, মেরে দিচ্ছে, আরে দুইটা কিল হয়ে গেছে আমার।
Double kill.
তো টোকেন, অনেক টোকেন থাকে এখানে। সে ফার্মাস ম্যাক্স লাগবে না, আমি থমসমের এক্সামের দিয়ে খেলবো। যে উপর থেকে কেমন লাগতেছে, আরে ড্যামেজ লাগবে না, আচ্ছা সমস্যা নাই। দুইটা কিল হয়ে গেছে আমার। আরে রে উপর থেকে কই থেকে গাড়ি এসে পড়লো। আচ্ছা দাসঙ্গা বাচ্চা এদিক থেকে থমসম, আর কিছু ড্যামেজ ড্যামেজ ড্যামেজ।
Triple kill.
আরে ভাই Headshot লাগছে, হেডশট আমার গেছে। আমি তিনটা কিল হয়ে গেছে আমার। মেডকিট গুলা কইরে নেই। তো উপর ওই দিকে নামে কেন, এনিমি এই জায়গায় নামবে। আচ্ছা এই দিক থেকে একটা এসে পড়ছে, আবার আবার আরেকটা এসে পড়ছে। আচ্ছা এখানে সমস্যা নেই, মাকড়সা ইউজ করে দিচ্ছি আমি। আচ্ছা ওয়াল ফেলাইছ, সমস্যা নেই, ওয়াল ফেলাইলেও আমি এই দিক দিয়ে যাবো। তাসাঙ্গা মাইরা দিচ্ছে, দেখি ক্যারেক্টার ম্যারেক্টার মারে।
Quadra kill.
আর One tap একটুর জন্য ব্যান বাজাই দিছিল। আমি হচ্ছে গাড়িটা বসে মেড কিটটা করে নিই। Safety is the best policy, এটা জানেন আপনারা। সেফ না থাকলে এবার আমার বারোটা বাজে যাবে।
সেইখানে আর এনিমি, এই যে আবার আইসা পড়ছে আরেকটা রে ভাই। আচ্ছা ওয়াল মেরে নিলাম। আরে রে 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 মর, আরে মরে গেছে। কিভাবে মূল্য এটা? এটা ক্যারেক্টার সারছিলাম যে ওই ক্যারেক্টারে ড্যামেজ খাইছে নাকি আমার গানে মূল্য বলতে পারলাম না। আচ্ছা সমস্যা নাই, যেভাবে আমার তো কিল তো হয়েছে। দেখি এবার আমাকে এনিমি কিভাবে মারে। আচ্ছা মোটামুটি ভালো লুট হয়ে গেছে এখান থেকে। আচ্ছা এইদিকে একটা, ওই যে ওইখানে একটা নাকি দেখতে পারলাম, সেইখানে একটা আছে মনে হয়। আর ওই যে একটা একটু ড্যামেজ খেয়েছে, আর একটা ফাইটে গেছে, সমস্যা নাই। আচ্ছা, আমার কাছে এইসব আছে, এইটা দিয়ে মারি, দেখি ড্যামেজ খাই নাকি। ও উনপঞ্চাশ ড্যামেজ খেয়েছে, আবার মাকড় সাহেব ধরছে, আবার আর দুইটা আছে মারি। ইয়ে ভাই কিল হয়ে গেছে গা, কেমনে কি ভাই কিল হয়ে গেছে গা। ছয়টা কিল হয়ে গেছে আমার এখান থেকে, তুমি দেখতে পাচ্ছেন ছয়টা কিল হয়ে গেছে, আর মাত্র সাতাইশ জন অ্যালাইভ। ছয়টা কিল আমার হয়ে গেছে। ম্যাক্স সেভেন না, ম্যাক্স সেভেন দরকার নেই, থমসম থমসমে নিয়ে নিই। ফানির কিভাবে কিল হয়ে গেল গা। তাই গাড়িটা বের করতে পারি নাকি? না গাড়ি বের করা যাবে না, এটা ফাইসা গেছে এখানে। আর এখানে ওনার এমনি না, ওই নিচের দিকে আছে কিনা দেখি। ছয়টা কিল এক জায়গা থেকে পেয়ে গেছি গা। এবারে ইনশাল্লাহ ম্যাচটা বুইয়া করবো। সবাই ভিডিওতে লাইক করেন, চ্যানেলে সাবস্ক্রাইব করেন। ওরে ভাই ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, ওই দিকে চলে গেছে গা। মানে না, আচ্ছা আমি এই দিক থেকে একটু পাথরের সাইডে যাই, পাথরের এই রে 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 ভাই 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 রে ভাই ব্যান বাজাই দিয়েছিল প্রায়, আমার হেলথের পুরো বারোটা বাজাই দিছিল। ওয়ালটা নামালে আরে ওয়ান টেপ শেষ, ষাটটা কিলো হয়ে গেছে, ষাটটা কিলো হয়ে গেছে। আচ্ছা নিচ থেকে যেহেতু আমার ওই গর্তের লুট চ্যালেঞ্জ, তাই আমি কোন লুট বক্স লুট করতে পারবো না। সো একটা গাড়ি দেবো, লোড টু পাইছি, ওটু নিয়ে নিলাম। তাহলে যে কোনো সময় যে কোনো জায়গা থেকে মারা দিতে পারে। ষাটটা কিল হয়ে গেছে, দেখি আর কয়টা কিল করতে পারি। আচ্ছা এদিক দিয়ে নেমি নাই। টোকেন কালেক্টর, টোকেন তো আমার দরকার নেই, টোকেন দিয়ে আমি কিছু কিনতে পারবো না, কারণ আমার ওই গর্তের লুট চ্যালেঞ্জ, এই জন্য আমি আর কিছু কিনতে পারবো না কোনো প্রকার টোকেন দিয়ে।
তো দেখি এদিক দিয়ে এনিমি আছে কিনা, ওই ব্রিজের ওই দিক দিয়ে ঘুরে যাই, তারপর দেখি এখান দিয়ে এনিমি আছে কিনা। সেখানে নামাইলে হয়তো একটু ফাইসা দিতে পারি, এই সাইড দিয়ে যাই ব্রিজের উপর দেয়া। আরে ওটোর মাথায় ঘুরে না রে ভাই, এটা কি রকম অটো ঘুরছে। আমি এদিক দিয়ে যাই, দেখি ভালো গাড়ি পাই নাকি। এই গাড়ি দিয়ে হবে না, ওই যে একটা গাড়ি পাইছি ল্যাম্বরগিনি, ওইটা নিয়ে নিবো, ওইটা দিয়ে পুরো ম্যাচ খেলবো। যে পুরো ম্যাচ বলতে আপাতত আপাতত চালাবো। আরে ফোন ল্যাগ করতেছে, সমস্যা নাই। আচ্ছা এখান দিয়ে কোনো এনিমি নাই, এই জায়গায় কোনো এনিমি নাই, বুঝতে পারতেছি না। না থাকলে তো নাই, সেই জায়গাও নাই। টপ না তো আমার ডপ লোড করা যাবে না, কারণ আমি গডের লোড চেঞ্জ করতে আসছি আজকে। তো ওইখানে উপর দিকে একটা এনিমি আছে, আচ্ছা দেখি পাই কিনা, মারতে পারি কিনা। উপরের দিকে যাই, এই জায়গা না, কোথায় এনিমিটা? থাক, আমার গাড়ি থেকে নামার কোনো প্রয়োজনই আসে না, কারণ এখানে নামলেও আমি লবিতে চলে যেতে পারি, এর জন্য নামবো না এখানে। তো এইখান দিয়ে কোনো এনিমি আছে না, এখান দিয়ে কোনো এনিমি নাই। এই যে একটা আছে, এই যে, এই যে, এই যে, full damage, full damage, full, এই যে কিল পেয়ে গেছে, মনস্টারও পেয়ে গেছে একটা। আরে রে ভাই, লুট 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 করতে বসে পড়ছিলাম রে ভাই, ভাই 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 ভাই। আচ্ছা আমি কোনো গান নেই নাই, এসে পড়ছি, বলে লুট করতে বসে গেছিলাম। একদমই মনে ছিল না যে আমি ঘুরতে লুট চ্যালেঞ্জ করতে আসছিলাম। তো সমস্যা নেই, আমি লুট তুলি নাই। সবাই ভিডিওতে লাইক করে দেন। আচ্ছা পিছনে একটা নেমে আসছে, তো নাম এখানে আবার যাই দেখি, এ দেখি মারতে পারি কিনা। এদিকে দিয়ে কোথায় জানি ছিল এনিমিটা, ওই জায়গায় মনে হয় ছিল। আচ্ছা থাক এনিমি, দেখে এনিমি থাক, আমি দেখি। তে মনস্টার নিয়ে মনস্টার পাই গেছি, ঘুরি এখন।
আটটা কিল হয়ে গেছে, আর মাত্র নয় জন, মানে আটটা এনিমি আছে আর আমি নিয়ে নয় জন, নয় জন এলাই টপ টেন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আটজন এসে পড়ছে, কমতেছে। মনস্টার পাই গেছি, ইনশাল্লাহ ম্যাচটা বইয়া পাবো। আচ্ছা, পিকের মধ্যে এনিমি নাই নাকি বুঝতে পারতেছি না, এই পিকের ভিতরে নাকি উপরে বুঝতে পারতেছি না, এনিমি আছে কিন্তু আমি ভিতরে যাব না। এদিক দিয়ে যাই, এদিক দিয়ে ঘুরে দেখি এনিমিটাকে গাড়ি দিয়ে ধাক্কা দিতে পারি কিনা। সেখান থেকে জুন এসে পড়ছে, এখান জুনে ঢোকা যাবে না, কোনোভাবে জুনে ঢোকা যাবে না। জুনে ঢুকলে আমি শেষ, কারণ আমার জুনের কোনো ক্যারেক্টারই নাই। সেইখান দিয়ে আমি ঘুরি, আমি ভিতরে যাবো না, ভিতরে গেলেই মেরে দিবে। আমি একটু সেভে খেলি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সেই দিক দিয়ে ঘুরি ঘুরি কত কিছুক্ষণ এখান দিয়ে ঘুরি, বের তো হতেই হবে, দেখি বের হয় কিনা। না বের হলে তো নাই। আচ্ছা আমি এখান থেকে চলে গেলেই ভালো হবে, থাকে নিবে তারা ফাইট করুক, আমি জোনের ভিতরে থাকি। বিমান শক্তিতে লাশজন পড়ছে, আচ্ছা পড়ুক। আর এদিকে তো এনিমি নাই নাকি? একটা গাড়ি আছে এখানে, তো মনে হয় এনিমি আসছিল। লাশজন বিমান শক্তিতে পড়ছে, দেখতে পাচ্ছেন এই যে। সেখান থেকে কোনো এনিমি নাই নাকি বুঝতে পারতাছি না। আরে এনিমি গুলা কোথায়? আর মাত্র পাঁচজন, পাঁচজন এলাইভ, টপ ফাইভ হয়ে গেছে গা। আর মাত্র চারটা এনিমি আছে। এনিমি গুলা কোথায়, কোন জায়গায়? ওইদিকে, ওইদিকে দুইটা ফাইট চলতেছে। দেখি একটাকে ধাক্কা দিতে পারে, রে রে ওইদিকে চলে গেছে। আচ্ছা আবার ঘুরিয়ে যাই এখান দিয়ে, ওই তো ওই তো ওই তো ওই জায়গায় দেখি একটা ধাক্কা দিতে পারে কিনা। আরে রে বাইকে বসছে, আরে রে ফুল ড্যামেজ দিলাম, ফুল ড্যামেজ বলতে মোটামুটি একটা ড্যামেজ দিছি। আচ্ছা, আমি গাড়ি নিয়ে এখান থেকে চলে যাই, আমার জন্য ভালো হবে। আরে আরেকটা মনস্টার নিয়ে এসে পড়ছে।
এদিকেই তো ছিল নাকি? ওই তো, ওই তো, ওই তো, ওই তো। আরে রে একটা ধাক্কা খাইছে। আরে ওয়াল মেরে দিছে। আমি গাড়ি নিয়ে থাকি, গাড়ি থেকে নামা যাবে না। সিটটা একটা ধাক্কা দেই। আরে তা মরলো না, দুইটা ধাক্কা দেওয়ার পর মরলো না। ভাই এটা কি হন্ডার হচ্ছে মানে কি? আরেকটা ধাক্কা, আর আর একটা ধাক্কা দি ভাই, তিনটা ধাক্কা দেওয়ার পরে মরে নাই। ওইটা শেষ, কিন্তু আমি শেষ করতে পারি নাই। আর মাত্র তিনটা নেমে আছে। সেদিক দিয়ে নিচ দিয়ে যাই। ও ভাই এটা তোমার গাড়িতে দেখা যাচ্ছে। আচ্ছা ড্যামেজ খাওয়া এটাকে এটা আমার গাড়িতে এই এ নাইমা পড়ছে। এই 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 আমার গাড়ি শেষ করে দিছে। সেখান থেকে গাড়িটা চেঞ্জ করে নেই। ভাই এটা কোন সময় আমার গাড়িতে উঠছিলাম দেখতে পাই নাই। আচ্ছা আমার ওইদিকে মাকড়সা একটাই ধরছে, ওখানে মাকড়সা মারছিলাম। কোন জায়গায় কোন জায়গায়? আরে মাইরা দিছে রে ভাই, এটাকে মাইরা দিছে। আমার তো দুইটা নেমে, এটা একটা ওই দিকে একটা নিচের দিকে। আমার তো দুইটা নেমে, আর মাত্র দুইটা। আমার আটটা কিল আছে কিন্তু বর্তমানে, আটটা কিল হয়ে গেছে। এই যে, এই যে, এই যে একটা, এই যে একটা। আরে ওইটাকে মাইরা দিছে, মনস্টারটাকে মাইরা দিছে রে। দেখি এই যে আর মাত্র একজন,
असंभव, असंभव, बहनचोद असंभव।
মানে লাস্ট ওয়ান এনিমি। আচ্ছা আচ্ছা আমার গাড়িটা পাঠাইছে জোনের ভিতর। আরে ভাই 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 ভাই, ও ভাই সাব দুই এসপি নিয়ে বার হয়েছে। আরে ভাই এত গ্যাস মারতেছে কেন ভাই? এটা ফ্রিজ গ্রেনেড মারতেছে, আরে সব মারতেছে ওর কাছে যা আছে।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहां नहीं रुक।
আমি শেষ, আমি শেষ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। मोहित।